নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন সকাল ছটা পঁচিশ বাজে। তোমরা ভাবছো তো এত সকাল সকাল ব্লগটা শুরু করছি? আমি এখন একটা বসন্ততলা বলে আমাদের এখানে একটা জায়গা আছে, এখানে বৈশাখ মাসে পুজো দেওয়া হয়, শনি মঙ্গলবার পুজো হয়। তো সেখানেই আমরা যাচ্ছি পুজো দিতে। আমরা এখন মেন রাস্তায় উঠে গেছি। এটা হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। এটা হচ্ছে ভাগীরথী নদীর উপর এই ব্রিজটি। এই ব্রিজের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি সোজা। দেখো ব্রিজে এখন বেশি বড় বড় বাস, লরি এসব গাড়িগুলো এখন কম আছে সকালবেলা বলে। আমরা এবার পৌঁছে গেছি। দিয়ে এখানে আমরা ঠাকুরের সমস্ত কিছু ফুল ফল ডালা সব নিয়ে নিলাম, এখান থেকে কিনে নিলাম। এখানে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, সেই জন্য আমি ঠাকুরের ছবিটা আমি তুলতে পারিনি, হ্যাঁ সেই জন্য আমি দুঃখিত। পুজো তো হয়ে গেল, তারপরে দেখছি যে ছোটোখাটো একটু খেলনার দোকান সব মেলা বসেছে, সেগুলো একটু ঘুরে নিলাম, চারিদিকটা একটু দেখে নিলাম। চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো বাড়িতে এসেই যে যেটা করলাম, প্রথমে আমি গোপুসোনার জন্য যে পায়ের মল দুটো কেনা হয়েছিল সেই দুটো পরিয়ে ফেললাম। পরিয়ে আমি ঠাকুর পুজোটা করে নিলাম। মাকে প্রসাদটা দিয়ে দিই। মা নাও প্রসাদ, দাঁড়াও বা হাত আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না প্রসাদটা নাও। ঠিক,
হুম।
চা খাই বসে।
ঠিক আছে।
আটটার মধ্যে তো চলে এসেছি, এসে পুজো করলাম, দিয়ে একটু চা খাই।
হুম। হুম।
সকাল সকাল উঠেছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদারটা খুব ভালো আজকে।
হুম।
ঘুম ঘুম পাচ্ছে, ঘুমালে তো হবে না, এবার জল খাবার করতে হবে, রান্না করতে হবে, সবই করতে হবে।
হ্যাঁ। হুম।
কালকে রাত্রে ঠিক ঘুমটা হয়নি।
হুম, ঠিক আছে।
জলখাবারে কি খাবি?
চিড়ে পোলাও করবো আজকে। ঠিক আছে। চিড়ে আছে তো, কালকে দিয়ে দিয়েছে চিড়ে পোলাও।
হ্যাঁ, স্পোকেনের ইয়ে আসবে তো, রিহার্সাল হবে,
হ্যাঁ আসবে, রিহার্সালটা হয়ে যাক, দিয়ে গানেরটা হয়ে যাবে, গানের হওয়ার আগেই খেয়ে নেবো।
ঠিক আছে।
আলু আর গাজরটা একটু ভাজা হয়ে গেলে যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন চিড়েটা, এই যে চিড়ে এখানে ধুয়ে রেখেছি, চিড়েটা দিয়ে দেবো। চিড়ের পোলাও শেষের দিকে ঘি দিয়ে দিয়েছি। এবার কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বল কেমন হয়েছে বল।
খেয়ে দেখি একবার। হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে।
হেভি লাগে, আমার ফেভারিট এটা।
হ্যাঁ,
আমার ফেভারিট।
আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, শুধু মাছের ঝোল আর ভাত, এই দিয়ে আজকে আমরা লাঞ্চটা কমপ্লিট করছি। এখানেই আজকে আমি ব্লগটা শেষ করলাম।